একশো সাতান্ন পিসের গোল্ড প্লেডিং একেবারে গোল্ড প্লেডিং দেখো ভাই দেখছেন কালারটা প্লেডিং কালার আচ্ছা করলাম একেবারে নকশি ডিজাইন বাহ ভাই একেবারে কলম পিয়র নক সিটি ডিজাইন থাকলো এই ডিজাইন ঠিক বো তো কত কি করনা করনা ঠিক এটা কি এটা তো চাকু এটা মনে হয় চাকু আবার সিওর চাকু সিওর চাকু ওভারশিওর হইলে ভাই ওভারশিওর এটা ওভারশিওর ভাই এটা চাকু ধারাসে ভাই আচ্ছা আর এটা যদি বলে প্রিন্ট গোল প্লেটিং এটার উপরে যদি ধারালো চাকু দিয়ে যদি ঘষে ভাই ভাই দার যাইবোগা ভাই দার যাইবোগা ভাই ও গেছো এত আর কি করনা কর মিয়া কি ছিডড় না কি চুদানোর জিনিস আনছি নাকি আজকে থাকবে 24 ক্যারেট গোল প্লেটিং করা তাও কি গ্রামের সেই নকশি ডিজাইন একেবারে থাকবে কলম নকশি ডিজাইনের তাও কোন কোম্পানি আকি আকিজ আকিজ টেবিলওয়্যার পিওর 포সেলিন সিরামিক্সের আচ্ছা তো এটার ভিতরে আছে কি কি ভাই আজকে বৈ সব কিছু থাকবে ভাই আচ্ছা আজকে এই ডিনার সেটে

এইটা থাকবে কফি সেট ফ্রি আচ্ছা এই ডিনার সেট কিনলে আচ্ছা এই ডিনার সেট আছে কি কি চলেন সেটা দেখি এই ডিনার সেটের ভিতরে আজকে ভাই সবকিছু থাকবো আচ্ছা বসে খাবেন খাড়া খাবেন ভাই লেট কে খাবেন সবকিছু পাবেন আজকে চলেন দেখি এই যে দেখেন এটা কি বিরিানি প্লেট প্লেট হ্যাঁ বিরিানি খাবেন নিহারি খাবেন শেয়ারি খাবেন বিরিয়ানির জন্য থাকবে এরকম ছয় ছয়টা বিরিয়ানির প্লেট থাকবে বিরিয়ানি প্লেট ছয়টা এর থাকবে ছয় ছয়টা ঠিক আছে এরপরে ডাল ভাত খাবেন না ডাল ভাত খাওয়ার জন্য ময়মরু বাসায় শেষ করে গর্ত প্লেট ডাল ভাতের জন্য বাচ্চা গাও খেতে এদের জন্য থাকবে এরকম গর্ত প্লেট সাড়ে দশ ইঞ্চি কয়টা সাড়ে দশ ইঞ্চি ছয় ছয়টা থাকবে ছয়টা ছয়টা থাকবে হলো গর্ত প্লেট আচ্ছা এটা দিয়ে দিলাম এরপরে নাস্তা খাবেন না বিকেল বেলার নাস্তার সে আড্ডা এখন আর ভুলিনি ওকে এই নাস্তা খেতে বসবেন নাস্তা খাওয়ার জন্য এরকম থাকবে হচ্ছে ছয় ছয়টা নাস্তার প্লেট ছয়টা থাকবে না এটা থাকবে না নাস্তার প্লেট ছয় ছয়টা তিন সাইজের 18টা প্লেট তিন সাইজের 18টা প্লেট থাকবে ঠিক আছে এরপর বিকেল বেলার 8টাতে সে বসে এখন চা খেতে হয় চা ভাই চায়ের রাজ্যে যখন বসে চায়ের কাপের ডিজাইনটা কিন্তু সুন্দর ভাই একেবারে রাজকীয় ডিজাইন এই ডিজাইনটাই যাইবো ভাই এই ডিজাইনটাই যাইবো ভাই সিওর এটা থাকবে রাজকীয় ভাবে আচ্ছা রাজকীয় ডিজাইনে থাকবে হচ্ছে রাজকীয় কাপ

ভাই সবচাইতে বড় জিনিস হচ্ছে ডিনারের ঝাক কোরমা ডিশ কোরমার প্রাণ এই সেই হচ্ছে কোরমা ডিশ কোরমা ডিশ ভাই কোরমা ডিশ ডিনার কমপ্লিট হয় না হয় না ডিনার সম্পূর্ণ হবে কোরমা ডিশে ঠিক আছে এই এরকম কোরমা ডিশ থাকবে একটা ওকে আটনা সহ টু পিসের সেট টু পিস এটা থাকবে হচ্ছে একটা ঠিক আছে এটাও দিয়ে দিলাম আচ্ছা এবারে যে আমরা তো ধরেন কুরবানি

ভাই আমরা কোনো টাকা লই না অ্যাডভান্স নাই মাল পাবেন কুরিয়ার পর্যায়ে চলে যাবে কুরিয়ার থেকে মাল নেবেন টাকা পে করবেন ওকে এরপর দেখাই দিই কারি চামিজের আইটেম গুলো ভাইয়া কারি বাকি কয়টা জানেন আজকে কয়টা আজকে বড় বড় কারি বল দিয়ে দিতেছি বড় বড় কারি বল দিয়ে দিতেছি এটা কয়টা এর থাকবে হচ্ছে একটা দুইটা দুইটা এরপর থাকবে এই একটা তিন তিনটা বড় কারি বল আচ্ছা সিঙ্গেল তিনটা ভাই তিন দিকে থাকবে বড় কারি বল আচ্ছা তরকারি সার্ভ করবেন হ্যাঁ এই সার্ভ করার জন্য এখানতে থাকবে হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয় ছয়টা সিরিয়াল কারি বাটি ছয়টা সিরিয়াল কারি বাটি ছয় ছয়টা বড় কারি বল থাকবে তিন তিনটা টোটাল নয় পিস কারি বাটি থাকবে আচ্ছা এরপরে

ঈদ উপলক্ষে এটা প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকায় আর অফিস ডেলিভারি কিন্তু একদম ফ্রি একেবারে ফ্রি থাকবে ওকে তো আজকে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ অবশ্যই